এই পার্কটা চালু হওয়ার পর থেকেই আসবো আসবো ভাবছিলাম। এই দেখো ওপরের স্কাই ওয়াকটা। তো ফাইনালি আজকে কিন্তু এসেই পড়লাম। চলো সাথে থাকো আর দেখতে থাকো। এসেই প্রথমে চলে গিয়েছি টিকিট কাটতে। এখানে এক একজনের টিকিট পঞ্চাশ টাকা করে। মানে এই যে আমি এখন যাচ্ছি স্কাই ওয়াকে, স্কাই ওয়াক আর পার্ক দুটোর মিলে টিকিট পঞ্চাশ টাকা। প্রথমে যাচ্ছি উপরে স্কাই ওয়াকটাতে। তো স্কাই ওয়াকটা ঘুরে নিয়ে আর ওই দিকটায় দেখতে পাচ্ছ, ওই দিকটায় পরে যাব। চলো আগে তোমাদের স্কাই ওয়াকটা দেখিয়ে দিই, তারপরে। অনেকগুলো সিঁড়ি আছে, অনেকগুলো সিঁড়ি উঠতে হবে। এপাশ থেকে দেখো, এটা হলো টয় ট্রেনের রাস্তা। যদিও এখন টয় ট্রেন নেই। আমি এটুকু উঠতে একদম হাঁপিয়ে গিয়েছি। আর বাইরের দিকের ভিউটা দেখো, মানে বর্ষাকালের জন্য মানে গাছের উপরে মেঘগুলো একদম আটকে আছে। চলো উপরে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। পুরো হাঁপিয়ে গিয়েছি উঠতে। কেন উপরে যা। এখানে এসে জুতো রাখতে হবে, রেখে তারপরে এই যে ওপরে, এই ওপরে যেতে হবে। কি হলো? হ্যাঁ যা না তো, কি আছে, ভাঙবে কেন? এত ভয় পাওয়ার কি আছে? দার্জিলিং এরটাতে চলে গেলি, দার্জিলিং এরটা অন্য, এটা অন্য, প্রত্যেকটাই অ্যাডভেঞ্চার করতে হয়। যা উপরে যা, আসছি আমি। চলে গেছিস উপরে? সবাই চলে গেছিস? দাঁড়া দাঁড়া আসছি আমি। ফাইনালি উপরে চলে এসেছি।
এই কাজ কাজ
এই কেন ভাঙবে রে?
তো মোটা শরীর, maximum maximum eighty maximum eighty five K G নিতে পারে।
তো মোটা হয়েছে তাই বলে কি কাঁচে উঠবো না? হ্যাঁ তো এইটটি ফাইভেরও বেশি আছি নাকি?
একশো। দেখো দেখো দেখো।
এই দেখো উপরে এসে বসেছি। ওই পেছনটা তোমাদেরকে ওদিকে গিয়ে পরে দেখাচ্ছি। জানি না কপিরাইট আসবে কি না, নিচে গান চলছে পার্কে। তো ঠিক আছে, দেখা যাবে, যা হবে তো দেখা যাবে। এখানে ওপরে তো মাত্র পাঁচ মিনিট টাইম, তো আমার এটা হয়ে গেল ঘোরার, সাথে কিছু ফটো তুলে নিয়েছি। তো এবার নিচে যাচ্ছি, নিচে গিয়ে পার্কটা ঘুরবো আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সেজন্য সাথে থেকো। চলো এবার নেমে যাচ্ছি। স্কাই ওয়াক থেকে এখন চলে যাচ্ছি পার্কের দিকে। আর আমার কিন্তু হর্নবিল পার্কটা বেশ ভালো লাগলো। এই যে পার্কের মধ্যে এখন চলে আসলাম। আর একটা টিকিট দিয়ে যেহেতু দুটো ঘোড়া, সেই জন্য প্রথমে এই টিকিটটা নিয়ে নিয়েছে, কারণ আমাদের স্কাই ওয়াকটা হয়ে গিয়েছে। আর এই পার্কের মধ্যে কিন্তু খুব জোরে গান বাজছিল, সেই কারণে আমাকে এখন আবারও ভয়েস ওভার করতে হচ্ছে। এই দেখো এখানে কিন্তু প্রচুর ফটো তোলার মতন জায়গা আছে। আর আমার মেয়ে এখানে একটু ছোটাছুটি করছিল। আর কি কি করা যাবে না সেগুলো ক্রস দিয়ে লেখা আছে। আর একটা বাটারফ্লাই দেখে আমরা একটু ফটো তুলে নিলাম। আর বাচ্চাদের জন্য কিন্তু বেশ সুন্দর দোলনা আছে। দেখো এটা ছোট দোলনাটা বাচ্চাদের জন্য, তাছাড়াও বাচ্চাদের এই খেলার জন্য এটা আছে। তাছাড়াও এখানে ফোয়ারা আছে, বেশ সুন্দর। এই দেখো এখানে একটা লাভ আছে। আর এই দেখো এখানে একটা ফোয়ারা আছে। আর এই পাশেও কিন্তু দোলনা আছে, এটা বড় দোলনা। তাছাড়াও আরও দুটো দোলনা আছে। এখানটা মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেল। এখান থেকে আমরা আবারও একটা জায়গায় যাব, সেজন্য সকলে কিন্তু পাশে থেকো। আজকের মতো এখানে শেষ করলাম। Tata, bye bye.